Good afternoon friends, কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে আমার সকল বন্ধুদিকে স্বাগত জানাই। আর এখন বাজে বিকাল সাড়ে চারটে। বেরিয়ে পড়েছি আমি বাইরে, কিছু কেনাকাটার আছে, তাই বললাম আমি আজ বেরিয়ে যাই, কিনে নিয়ে চলে আসি। আমার একটু বেড়ানোও হবে, সবার সাথে দেখাও হবে, আমার ভালোও লাগবে, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর রাস্তাতেও প্রচুর লোকজন আছে। এখন আমি চলে এসেছি মিষ্টির দোকানে। আর এই মিষ্টির দোকানটার নাম হচ্ছে প্রতিমা সুইটস। এখানে প্রচুর ভ্যারাইটিজের মিষ্টি পাওয়া যায়,
বলছি আইসক্রিম পাওয়া যাবে?
মানে যেটা নিতে চাই সেটাই প্রায় পেয়ে যাই।
হ্যাঁ,
তা আমি নেব আইসক্রিম।
কত করে?
দাদা আইসক্রিম আছে? হ্যাঁ, কর্নেটো। ও ছোটোটা হবে? আচ্ছা ঠিক আছে, যেটা আছে আমাকে সেটাই দিন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটাই চলে যাবে। তা আমি বললাম, এই যে মিষ্টিগুলো কত সুন্দর দেখতে, দেখুন কি ভালো লাগছে দেখতে। হ্যাঁ, আমি আইসক্রিম পেয়ে গেলাম। আইসক্রিম নিয়ে আমি বেরিয়ে পড়লাম। এবার চলে এসেছি গ্রোসারি দোকানে।
ছাতু আছে, দু প্যাকেট দেবেন। গণেশটা?
ওই যে হজমোলা কিছু নেই না শিশি? হ্যাঁ,
হ্যাঁ একটা।
এই দোকানেও প্রচুর জিনিসপত্র পাওয়া যায়।
কাজু পঞ্চাশ।
তারপর আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে চলে এলাম। ছাতু নিলাম, একটু কাজু বাদাম নিলাম। তারপর আসার সময় কয়েকজন বন্ধুর সাথে দেখা হলো, তাদের সঙ্গে একটু গল্প করে তারপর বাড়ি ফিরতে ফিরতে আমার সন্ধেও হয়ে গেছে। তারপর এসে সন্ধে দেখালাম, দেখিয়ে এবার চা বসিয়েছি, দুধ চা বানাচ্ছি। দিয়ে দিলাম আদা আর এলাচ। আদা আর এলাচ দিয়ে এই দুধ চাটা খেতে খুব ভালো লাগে। তারপর নিয়ে নিলাম বিস্কিট। দাঁড়া নিয়ে যাচ্ছি।
নিয়ে চলে এসেছি। আয়, আমরা তিনজনে এখন চা খাবো, তারপর চা খেয়ে আবার কিছু কাজ আছে সেগুলো করব। একটু জল খেয়ে নিই। অনেক দিন পর বাইরে বেরিয়ে আজ আমার মনটা খুব খুশি লাগছে। এই যে কুর্তি আর নাইটি আছে, সেগুলো একটু সেলাই করতে হবে, তাই আমি মাপ নিয়ে নিচ্ছি। অনেক দিন পর বাইরে বেরিয়ে যেন বন্ধুরা আমার মনটা খুব খুশি লাগছে, কাজে যেন এনার্জি পেয়ে গেলাম। আমি মাপ নিয়ে নিচ্ছি নাইটির আর কুর্তি নিয়ে মেশিনে বসে গেছি সেলাই করতে। আর আমি সেলাই করতে করতেই পাশে আছে, ওদের সাথে গল্প করছি। এটা একটা কুর্তি সেলাই করছি। আর কাজের মধ্যেই যেন আমি বেশি আনন্দ পাই। সংসারে একটার পর একটা কাজ করে যাব গুছিয়ে গুছিয়ে, তাতেই বেশ বেশি আনন্দ, বেশি মজা পাই। তার সাথে বাড়ির মানুষের যদি ভালোবাসা থাকে, ব্যাস আর কি চাই। আর বন্ধুদের সাথেও দেখা হলো আজকে, বেশ গল্প হলো। অনেক দিন পর দেখা হলে যা হয়। জিনিসপত্র আমার অনেকক্ষণই কেনা হয়ে গেছিলো, কিন্তু এই যে দেখা হয়েছে, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতেই অনেকটা সময় চলে গেল। আর সবই প্রয়োজন, গল্পও করতে হবে, ঘুরতেও হবে, আবার সংসারের কাজকর্মও করতে হবে। এটা আর হয়েই গেছে, কেটে নিয়েছি। এবার নাইটিটা সেলাই করতে বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি কিভাবে নাইটির তলাটা সেলাই করি। এইভাবে আমি মুড়িয়ে নিই, নিয়ে তারপর সেলাই করি। দেখছো তলাটা এইভাবে একটু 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 করে আমি ধরে ধরে আর সেলাইটা করে নিচ্ছি।
আজকে বাইরে থেকে ঘুরে এসে মনটা খুব ভালো লাগছে জানো। আর আমার সকল বন্ধুদিকে আমি কাছে দূরের যে যে প্রান্তে আছো সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটা ভিজিট করছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি ধারগুলো এখন সেলাই করে নিচ্ছি। হয়ে গেছে আমার সেলাই করা, এই যে দেখো। এবার একটু গুছিয়ে নিই, গুছিয়ে রেখে দিই, তারপরে আবার রান্না বান্না আছে। এই গো তোমার ফোন এসে গেছে, ধরো। তারপরে আমি রান্না করতে চলে এসেছি। ঝিঙে আলু পোস্ত করব, মানে হচ্ছে, আর পটল ভাজা করব, আর রাত্রে কিছু করব না। আর এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা। সারাটা দিন কিভাবে কেটে গেল তোমাদের সাথে বিকাল থেকেই আমি শেয়ার করছি। আর বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। একটু তেল ছড়িয়ে দিলাম, সর্ষের তেল, এতে বেশ সেন্টটা ভালো লাগে। এবারে একটা ঢাকা দিয়ে রেখে দেব। এবারে পটল ভাজা করছি। আর বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার মনটা খুব ভালো লাগে, আমি খুব খুশি হই। তোমরা এইভাবেই আমার ভিডিওটি দেখবে এবং সুন্দর একটু কমেন্ট করবে আর আমাকে একটা লাইক দিয়ে উৎসাহিত করবে। আজ তাহলে আসি বন্ধুরা, এবার বিদায় নিই। টাটা, বাই বাই, আবার পরে দেখা।